পয়সা দে।
এই খেলা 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 হচ্ছে, কাজকর্ম ছেড়ে খেলা হচ্ছে।
মামা, আরে মা, আরে মা মারছো কেন? আরে খেলা নিয়ম কোনো জানো নাকি? জিতেছি আমি, মারছো কেন?
জিতে আমার মাথা কিনে নিচ্ছি, মাথা কিনে নিচ্ছে।
মা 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 মা
বাঁদর দামড়া ছেলে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোর সঙ্গে খেলতে তোর লজ্জা করছে না?
মা মা, পাড়ায় আমার একটা prestige আছে মা, prestige Prestige আছে।
কবে বড় হবি, কবে বড় হবি? Prestige? খালি খেলা হচ্ছে, খালি খেলা হচ্ছে।
মা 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 মা, ঠান্ডা ঠান্ডা।
কি কি কি? এই আমাকে টাকা দেখাচ্ছে।
এ এটা জেতার টাকা আমার। এ
বেরো বেরো।
পালা পালা পালা, তুই পালা, পাগল আছে মহিলা, পালা।
কি আমি পাগল?
আমার কথা শোনো শোনো, দেখো আমি তোমাকে আগেও বলেছি মুখে নয়, it's a sexy face, so মুখে নয়।
কি কি কি?
আর এতদিন তুমি আমায় কি বলেছিলে? হ্যাঁ, যে বয়স বাড়লেই টেনশন বাড়ে। আজ তুমি টেনশন করে করে তোমার বয়স বাড়িয়েছো, চুল পাকিয়েছো, বুড়ি হয়ে গেছো, আমি ইয়াং আছি।
এই এই আমি বুড়ি? যেদিন বিয়ে করে ঘরে বউ এনে ছেলের বাপ হবে সেদিন আমি বুড়ি হবো। হ্যাঁ হ্যাঁ বুড়ি।
ব্যাস, that's it. আমি আজকে তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি যে আজকের পর থেকে দশ মাস দশ দিন পরে তোমায় ঠাকুমা বানাবো।
কে? হ্যাঁ ছাল নেই সেই কুকুরের নাম আমার বাঘা। উনি বিয়ে করে আমাকে ঠাকুমা বানাবেন। তোকে কে বিয়ে করবে? চেহারা দেখেছিস?
এই চেহারা নিয়ে কথা হবে না, হ্যাঁ? দরকার হলে বড়লোকের মেয়েকে কিডন্যাপ করবো, গরিবের মেয়েকে উদ্ধার করবো, রাজ চক্রবর্তী থেকে শুভশ্রীকে, দেবে থেকে রুক্মিণীকে কেড়ে নেবো।
ও মাগো, সেটা কে?
হ্যাঁ, কাজের মাসি, বিধবা বৌদি, যাকে পারবো এনে তোমার বৌমা বানাবই। মুখে নয়, আনকালচার্ড মহিলা।
হে ভগবান, ওকে বড় করে দাও মা, বড় করে দাও।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।